কিছু টিপস পালন করুন, সৌভাগ্য আপনাকে ছেড়ে যাবে না। কয়েকটি টিপস জেনে নিন, যেগুলো পালন করলে সৌভাগ্য আপনাকে ছেড়ে যাবে না। এক, খেতে বসে পা দোলাবেন না। দুই, চলাফেরার সময় জুতোর আওয়াজ যেন বেশি না হয়। তিন, অনেক মহিলারা কথায় কথায় চোখের জল ফেলেন, এই অভ্যাস দ্রুত পরিত্যাগ করুন। চার, গুপ্ত কথা বলবেন না। কোনো কাজ হওয়ার আগে অনেকে তা আত্মীয় বন্ধুদের বলে ফেলেন, এর ফলে কাজে অহেতুক বাধা আসে, কোনো সময় কাজটি পণ্ড হয়ে যায়। পাঁচ, গ্রামাঞ্চলে অনেক মানুষ গামছা পরে খেতে বসেন, এই অভ্যাস পরিত্যাগ না করলে দারিদ্র্য দূর হয় না। ছয়, নিজের ছায়া দেখবেন না, এতে শরীর অসুস্থ হয়। সাত, কাটা বা জোড়া কাপড় কখনো পরবেন না। আট, বাড়িতে যদি পায়রা বাসা করে, ভাববেন আপনার সুদিন আসন্ন, কখনো পায়রার বাসা ভাঙবেন না। নয়, ঠাকুরঘরে মা লক্ষ্মীর মূর্তির সামনে ক্রিস্টাল প্যাঁচা রাখুন, সৌভাগ্য বৃদ্ধি পাবে। দশ, স্বামী বা পুত্রকে দিয়ে নিয়মিতভাবে বাড়ির মূল চৌকাঠে দক্ষিণাবর্ত শঙ্খের জল দেওয়ান, সৌভাগ্য স্থায়ী হবে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে, সেখানে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা ও আর্থিক কষ্ট লেগেই থাকে। হাড়ভাঙা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না ওই পরিবারের সদস্যরা। সেক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ মেনে চললে সব সমস্যা দূর হবে। জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয়, তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমকত আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আর একটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, না হলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম। এক ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনের সব সমস্যা দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে। আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশ পথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটা না থাকে। দরজায় নেমপ্লেট লাগাতে পারেন, উইন্ড চাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছ বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটবে না। দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য ও সৌভাগ্য রূপান্তরিত হবে। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয় জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও খুশি হন। তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যেই জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি।
এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে।